CUET পরীক্ষার লাগি আটকিয়া আছইন বেজান স্টুডেন্ট অকল। আপনারা দেখতে পাইতরা যে জামটা এখনো পর্যন্ত কিন্তু জামটা শেষ অর না। আমরা বেজান গাড়ি দেখাইয়ার আপনারার ঠিক সামনে। ইখানো দেখতে পাইতরা আরো বেজান গাড়ি আটকিয়া আছে। ইখানো দেখইন, আপনারা যদি দেখইন ব্রিজর উপরে দেখইন, অমুর থাকি হমুর পর্যন্ত কিন্তু গাড়ি আটকিয়া আছে। এখন আমার লগে যে ইনসিডেন্টটা রিসেন্ট অইছে আর কি, ওটাও আপনারার লগে শেয়ার করমু। যে ইনসিডেন্টটা আমি দেখিয়া খুব বেশি খারাপ লাগছে, এরপরেও আমি একজন মানুষরে সাহায্য করতে পারছি দেখিয়া আরো বেশি খুশি অইছি। ই স্টুডেন্টটা পরীক্ষা দিতে পারলে আমি আরো বেশি খুশি অইমু। বর্তমানে একজন হিন্দু মহিলা আমার সামনে ইখানো দাঁড়ানিত আছলা, বহুত সময় থাকি আমরা দেখিয়ার আর কি, তাইন বেজান গাড়িত মানে বারবার সিগন্যাল দিতরা, কিন্তু একটা গাড়িও তানরে লইয়া যার না। যতটুকু বাদে আমি যে সময় রিপোর্ট কালেকশন করিয়ার তখন দেখিয়া তাইন কইলা বুলে, "দাদা, আমিও কিন্তু পরীক্ষার লাগি আটকিয়া আছি, পরীক্ষা, আমার মেয়েটায় পরীক্ষা দিত।" যতটুকু বুঝলাম, মহিলার কাছে পয়সা আছলো না, পর্যাপ্ত পয়সা আছলো না যেন যে তাইন প্রাইভেট গাড়ি এখান করিয়া যাইতা। আর এইরকম বেজান মানুষ আছইন যারা প্রাইভেট গাড়ি করি যাইবার লাগি তারার কাছে পয়সা নাই, লাইনর গাড়িয়ে যাইতরা। সো ইখানো দেখতে পাইতরা যারা যেন যে গাড়ি জামো আটকিয়া আছইন, ইতা কমসে কম 1-1.5, 2 ঘন্টা থাকি জামো আটকিয়া আছইন। আর এইরকম কিন্তু এই মহিলাও আটকানো আছলা। তাইন লাইনর একটা গাড়ি ছুটিলে সব গাড়িত সিগন্যাল দিতরা, কিন্তু একটা গাড়িও তানরে লর না। যে সময় গাড়িয়ে লর না, ওই সময় আমি তানরে কইলাম বুলে, "দিদি, একটা কাজ করইন, আপনে যে কোনো গাড়ি সিগন্যাল দিবা, সিগন্যাল দেওয়ার বাদে আপনে কইবা বুলে আমার মেয়ের পরীক্ষা মিস অইযিবো।" কিন্তু দেখলাম মহিলায় সুন্দর করি মাতিতে পাররা না, যার কারণে আসলে মেয়েলোক অওয়ার বাদে সব কিছু খুলিয়া সব সময় সবর লগে শেয়ার করা যায় না। লগে লগে আমি আগবাড়িয়া গেছি, আগবাড়ি গিয়া আমি CUET পরীক্ষার একটা গাড়িত আমি লইয়া গেছি, লইয়া গিয়া ড্রাইভারর লগে মাতিছি, বুলে, জিকাইছি, বুলে, "আপনে কই যাইতা?" কইছইন, "তারাপুর স্টুডেন্ট একজনরে পরীক্ষা দিব তারার।" তখন আমি ভিতরের যে ভদ্র মহিলা আছলা আরেকজন, তানরে জিকাইছি বুলে, "আপনারার যদি কোনো যদি খারাপ পাইন না, দেখইন CUET পরীক্ষার লাগি বেজান স্টুডেন্ট যাইতরা কিন্তু এখনো, যদি আপনারা যদি খারাপ পাইন না, তাহলে আপনারা আপনারার লগে ওই আরো একজন স্টুডেন্টরে পরীক্ষা দেওয়ার লাগি একটা চান্স দিতে পারবা।" বুলে, "কিতা অইছে?" বুলে, একজন ভদ্র মহিলায় পরীক্ষা, তান মেয়েরে লইয়া পরীক্ষা দেওয়া যাইতে চাইতরা, কিন্তু তারা গাড়ির কারণে আটকিয়া বওয়াত, এখন যদি আপনারা লগে লইয়া যাইন, তাহলে তাইন যাইবা। অউ শুনার বাদে লগে লগে ভদ্র মহিলায়ও লগে লগে কইছইন বুলে, "ঠিক আছে, আমরার গাড়িত উঠি যাউক্কা।" ড্রাইভারেও লগে লগে কইছইন। কওয়ার বাদে আমি ভদ্র মহিলার পাশো গেলাম, যাইন গাড়িত উঠিতা বা গাড়ি খুঁজাইতরা, তানরে গিয়া কইলাম বুলে, "আপনে চলইন, গাড়িত উঠইন।" গাড়িত উঠার সময় জিকাইতরা বুলে, "কত টেকা লইবো?" আমি উঠিয়া কইছি, "আপনে টেকার টেনশন লওয়া লাগতো না, টেকার ব্যাপার ইগু আমি দেখমু, আপনে উঠি যাইন।" উঠাই দিছি। উঠানির বাদে আমি লগে লগে ঘুরিয়া গেছি, ঘুরিয়া গিয়া ড্রাইভারর কাছে গিয়া জিকাইছি, "ভাই, আপনার তো পেট ফিট আছে, কিতা মনো করইন আপনে যে গাড়ির কোনো টেকা টুকা লাগবো নি বা কিলা কিতা, কত টেকা দিতাম?" তখন ড্রাইভার ভাইয়ে কইলা বুলে, "না, আমি তো প্রাইভেট লইয়া আইছি, আমি প্রাইভেটর পয়সা পাইলাইছি বা পয়সাটা পাইলাইমু, আর আমার এক্সট্রা কোনো টেকা লাগতো না, ধন্যবাদ ভাই, ওলা কইয়া আমারে একটা আশ্বাস দিছইন। তো এরকম আজকের দিনও কিন্তু বরাক ভ্যালির বেজান স্টুডেন্ট অকল প্রতারিত অর বা টাইম মতো এক্সামও যাইতে পারের না। এখন বর্তমানে দেখতে পাইতরা জাম কিছু খালি অইছে, কিন্তু আপনারা যদি উপরেদি দেখইন, দেখইন পুরা জামে ভরা। আর ইখান আমরা গেট ছাড়িয়া বহুত আগে আই গেছি, যার কারণে আপনারা খালি দেখতরা, কিন্তু আপনারা যদি আরো থুড়া ভিতরে লইয়া যাই, জাম আর জাম। আর এইরকম বিশেষ করিয়া দেখা গেছে CUET যে এক্সাম যেটা অর, ইটা কিন্তু বরাক ভ্যালির ভিতরে শুধুমাত্র শিলচরও অর, আর শিলচর যাইতে পারের না আজকের দিনও টেকার অভাবে। বরাক ভ্যালির বেজান স্টুডেন্ট হয়তো সেই শিলচর গিয়া পরীক্ষা দিতে পারের না। আর সব স্টুডেন্টর দাবি আছে যেন যে এই রকম এক্সামর সেন্টার, যেমন কি আমরারে বরাক ভ্যালিত হাইলাকান্দি আর করিমগঞ্জরে টেটর পরীক্ষার লাগিনও সেন্টার কিন্তু বঞ্চিত করা হয়, বরাক ভ্যালির ভিতরে অনলি শিলচরও থাকে। আর সেম ওই রকম দেখা যার আজকে মেট্রিকর পরীক্ষা যারা দের, একদম মেট্রিক তো একদম lower class, matric পরীক্ষা দিয়া তারা CUET পরীক্ষা দের, কিন্তু আজকের দিনও সকাল থাকি 9টার সময় যারা বার অইছে, এখনো পর্যন্ত জামো আটকে আছে। আমরা আগর লাইভগুলাত আপনারারে দেখাইছি যে স্টুডেন্টগুলা কিরকম আটকে আছে। আর এইরকম যদি বাই চান্স যদি তারা গিয়া পরীক্ষা দিতে পারে না, তার লাগি কে দায়ী অইব, কে আওয়াজ উঠাইব? আজকে আমরা Jhalak Barta টিভির থাকি আমরা কিন্তু বারবার আওয়াজ উঠাইয়ার কারণ অইছে গিয়া বেজান স্টুডেন্টর স্বার্থ আছে। আমি জানি আর এই ভিডিওটা আপনারা মানে শেয়ার করতা না, বহুত মানুষ আছইন যারা হয়তো দেখতরা কিন্তু শেয়ার করতা না, কিন্তু আপনারা শেয়ার করিয়া দেখাইয়া দেইন, সতর্ক করিয়া দেইন। আজকের দিনও কিন্তু বহুত মানুষ এই জামর কারণে কিন্তু আটকিয়া আজকের দিনও পরীক্ষা দিতে পারের না, বহুত মানুষ আটকিয়া এই জামর কারণে। কইন, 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 কিতা কইতা?
পাঁচগ্রাম থাকি আইছি। হ্যাঁ। মানে ডেড বডি লইয়া, আমরা জামাই মারা গেছে। 4 ঘন্টা মানে গাড়ি জাম, আইতে পারি আর না।
ডেড বডি লইয়া আইতে পারতা না?
লইয়া, ও তো ওখানে আইলাম।
আচ্ছা, তো দেখতে পাইছেন, মানে ডেড বডি লইয়া পর্যন্ত আইতে পারতা না। আপনার?
প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন সেম?
প্রত্যেক দিন সেম, সেম। বদরঘাট রেল স্টেশনের ইয়েটা। এখানে দিয়ে একটা ট্রাফিক পয়েন্ট দুই দিকে দুইটা রাখলে পরে এই সমস্যাটা হয় না।
আর এখানে ওভারব্রিজ হওয়ার দরকার আছে নি?
একদম 100% এখানে দরকার।
দরকার আছে। দরকার আছে। আজকে কিন্তু স্টুডেন্ট অকল, বহুত স্টুডেন্টর শিলচর এক্সাম।
কত অ্যাম্বুলেন্স মাঝখানে বইয়া রইছে।
অ্যাম্বুলেন্স আটকিয়া রইছে। দেখতে পাইছেন?
আসাম সরকার এটা কিছু করেন না।
আসাম সরকার থাকি মানে এইরকম পদক্ষেপ একটা লওয়ার দরকার আছে, ওভারব্রিজ একটা দরকার আছে।
দরকার আছে। এখানে একদম 100% এখানে একটা ওভারব্রিজের দরকার।
ওভারব্রিজের দরকার।
ডেইলি, এটা daily.
Daily same. আচ্ছা, দেখাইছি আমি।
বরাক ব্রিজটা দেখুন, আমরা 100 বছর পুরানা ব্রিজ। পার্কিং লাগার পরে কাটিগড়া পুলিশ এবং আমার পাঁচগ্রামের পুলিশ কই থাকে, এই ব্রিজের উপরে পার্কিং হওয়ার কোনো নিয়ম নাই। কিন্তু যদি এই ব্রিজটা ভাঙে, আমরা বরাক ভ্যালি অন্ধকার। দেখেন, এখন পর্যন্ত দেখেন, সকাল 8টা থেকে এরকম ভাবে গাড়ি আছে, লোড গাড়ি খাড়া। ভালো করে দেখেন।
দেখইন, দাদা যে কথাটা কইছইন, আপনারা দেখতে পাইবা, ঠিক সামনে দেখইন লোড গাড়ি কিন্তু, সব গাড়ি কিন্তু এই দেখইন ঠিক সামনে দেখতে পাইবা, এই গাড়িগুলা কিন্তু আটকি আছে। আর জাম দেখইন, জাম তো আর শেষ হওয়ার নাম লর না, এই দিক ক্লিয়ার অই গেছে, তবে ওই দিকটা দেখইন আবার জাম অই গেছে। এইরকম সকাল থাকি জাম আছে। আর আপনারারে দেখাইছি, শুনাইবার চেষ্টা করছি কিরকম মানুষ প্রতারিত অর। আপনারা অত সময় লাইভো থাকার লাগি ধন্যবাদ জানাই, আমরা লাইভ থাকি বিদায় নিয়ার।